ওয়াও ফ্রেন্ড, পরানটা জুড়াই গেল। ওয়াও ওয়াও, কলিজাটা ঠান্ডা হইলো, কলিজাটা ঠান্ডা হইলো, এত সুন্দর খাবার। ওয়াও, কেমনে বানায় দাদা দিলাম দাদা। করতে গাইস এখন আমি আছি রায়গঞ্জ, তো প্রপার রায়গঞ্জে ঘড়ি মোড়ের সামনে আছি ফ্রেন্ড। আর প্রচুর ট্রাফিক জ্যাম, তো কি খাবো কি খাবো গাইস ওটাই চিন্তা করছি। তো ফাইনালি একটা পেয়ে গেলাম মোমো, মোমোপুর momo centre. তো গাইস ফাইনালি তো খুব খাবো আর সেই খাবো। মেইনলি এখন খিদার জন্য মাথা টাথা পুরো চক্কর দিচ্ছে, তো কি পাবো আর। তো গাইস ফাইনালি তো আমি চলে এসেছি মোমো ঘর। এই ঘরটা সিচুয়েটেড একদম প্রপার রায়গঞ্জে। তো দাদা একটু ঢাকনাটা, ওয়াও, ওফ গাইস খুব খাবো খুব খাবো, কখন পাবো আর কখন খাবো। আর দেখো লোকের ভিড় সেই গাইস, আর আমি তো অপেক্ষা করছি কখন পাবো। তো দাদা প্লিজ ফাইনালি তাড়াতাড়ি গাইস দেখো একের পর এক কাস্টমার, একের পর এক খরিদ্দার। আমার নাম্বার কখন আসবে ওটাই তো জানি না, এদিকে কাস্টমার ওদিকে কাস্টমার মোমো খাওয়ার জন্য। আর দাদা, ও দাদা প্লিজ দাও দাদা, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে দাও দাদা, দাও দাও, আমার তো খুব খিদা পেয়েছে দাদা।
দেবো তো, দেবো তো, দেবো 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 একটু
ওয়াও, আহ এই খাবার দেখে গাইস আমার না জিভে জল চলে আসছে। ফাইনালি কখন পাবো আর কখন। তো ফ্রেন্ড বলতে বলতে দেখো হাঁপিয়ে যাচ্ছি, মুখ ব্যথা হয়ে যাচ্ছে। ও দাদা প্লিজ দাদা, দাদা দাও দাদা, খুব খিদা পাচ্ছে।
দিচ্ছি দিচ্ছি দাদা, দিচ্ছি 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 দিচ্ছি
এদিকে ওরা হাসছে, এই দেখো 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 দেখো, এই দেখো হাসছে, ছোট হাসছে। ও ভাবছে যেন আমি রহস্য করছি। আরে তুই খাচ্ছিস, আমাকে একটু দে, একটু দিলে কি হয় বল, একটু দে, খিদা পেয়েছে। আরে খাবো তো বল, খিদা তো চুরি তো করছি না বল, খাবো তো বল, খেতে বল, দে দাও দাদা দাও।
দাদা দিচ্ছি দাদা, দিচ্ছি।
ওয়াও গাইস কখন পাবো আর কখন খাবো। আর এই ছোটু তো খেয়ে নিয়েছে, আমাকে দেয়নি। ফ্রেন্ড এত বার করে বললাম, কি সেলফিশ বলতো, টু মাচ সেলফিশ, কিন্তু আমাকে দিল না একবারও। আঙ্কেলের কথা চিন্তা করলো না যে আঙ্কেলটা এত খিদা পাচ্ছে, এত খিদা পাচ্ছে, এত চাইছে, তবু কেন দিচ্ছি না। দেওয়া তো উচিত ফ্রেন্ড, বলো, দেওয়া তো উচিত। ওয়াও, আহ
গরম আছে দাদা, কিছুটা নেই।
আহ গরম হোক আর যাই হোক গাইস, খাবার তো ফাইনালি পেয়ে গেছি। আর সেই আহ ফ্রেন্ড পরানটা, ওয়াও ফ্রেন্ড পরানটা জুড়াই গেল, কলিজাটা ঠান্ডা হইলো, পাইছি যখন একটু তো।
ওয়াহ, দারুণ দারুণ দারুণ।
ভালো হয়েছে মোমোটা।
ও অসাধারণ দাদা, অসাধারণ, আউটস্ট্যান্ডিং। এত সুন্দর করে কি করে বানাও দাদা, সেটাই চিন্তা করছি। এত বিউটি হয়েছে, এত বিউটি যে বলার মতো না। উফ, চাটনিটাও সেই হয়েছে দাদা, অসাধারণ।
চাটনি দেবো নাকি?
হ্যাঁ দাও দাও। উম গাইস চাটনিটা সেই হয়েছে। ও
মোমো দেবো?
মোমো আর দেবে না দাদা, দাও দাও মোমো দাও, মোমো দাও। ও গাইস আবার সেই, আবার সেই গন্ধ, আবার সেই স্মেল, আবার গন্ধ, আবার স্মেল, শুধু খুশবু আর খুশবু, খুশবু আর খুশবু। এদিকে দেখো ফ্রেন্ড, আবার গরম গরম, আউটস্ট্যান্ডিং আউটস্ট্যান্ডিং। পেট যেরকম ভরছে গাইস, আমার মনের কলিজাটাও আমার ঠান্ডা হচ্ছে দাদা। খুব খাচ্ছি, সেই খাচ্ছি, সেই অসাধারণ খাচ্ছি, আউটস্ট্যান্ডিং খাচ্ছি। এত সুন্দর কি করে বানায় মোমো ঘর। তো ফ্রেন্ড আসো, দোকানটা দেখাই, তোমরা প্রত্যেকে আসো। এই যে মোমো ঘর হচ্ছে এখানে অবস্থিত, একদম ঘড়ি মোড়, প্রপার ঘড়ি মোড়ে মোমো ঘরটি সিচুয়েটেড। তোমরা সকলে আসো, একদম রায়গঞ্জ প্রপার টাউনের প্রাণ কেন্দ্রে। আর গাইস আবার একটু খাই, উম, সেই খাচ্ছি, সেই সেই, আহ অসাধারণ অসাধারণ খাচ্ছি ফ্রেন্ড। ও এত সুন্দর, এই ফার্স্ট টাইম ফ্রেন্ড, এই ফার্স্ট টাইম এত সুন্দর খাচ্ছি, এত এন্টারটেনমেন্টের সাথে খাচ্ছি, খুব সুন্দর, খুব সুন্দর। ও আহ ওয়াহ, outstanding outstanding, super super. ও অসাধারণ অসাধারণ, আহ সেই স্বাদ, ওয়াহ অসাধারণ।
দাদা তুমি তো মোমোই খেয়ে যাচ্ছ, জল খাও, জল খাও অল্প।
হ্যাঁ দাদা, ও দাদা জল খাওয়ার কথা ভুলে গেছি দাদা, তোমার মোমো এত সুন্দর, এত টেস্টি যে জল খাওয়ার কথাই ফাইনালি ভুলে যাচ্ছি। আগে জল খাবো কি আগে মোমো খাবো সেটাই চিন্তা করছি ফ্রেন্ড।
দাদা এত সুন্দর হয়েছে, এত সুন্দর যে বলার মতো না।
অনেস্টলি স্পিকিং ভালো হয়েছে।
একদম অনেস্টলি বলছি দাদা, একদম गॉड प्रॉमिस বলছি। अच्छा अच्छा दुकानदारों को धुआं निकल जाएगा लेकिन ऐसा नहीं बना पाएगा। और एक बार दिखा दो खुशबू, और एक बार, और एक बार। वाओ गाइस, जल्दी देर नहीं करना गाइस, नहीं तो खत्म हो जाएगा। वाह, सुपर सुपर सुपर। आज ऐसा खाना खा लिया ना गाइस तो करीबन पांच दस दिन तो भूख ही नहीं लगेगा। वाह, অসাধারণ অসাধারণ ফ্রেন্ড, খুব ভালো খাচ্ছি, খুব সুপার খাচ্ছি। তোমরা প্রত্যেকে আসো আর এভাবে আমার মতন এনজয় করে খাওয়া দাওয়া করো। Indian Blogger Sanjoy যেরকম ঘুরে ঘুরে এখানে খাচ্ছে, ওখানে খাচ্ছে, সব জায়গায় খাচ্ছি। তো আজকে চলে এসেছি। দাদা দোকানের নামটা কি যেন বললে দাদা? মোমো ফুড। তো গাইস ফাইনালি আজকে আমি মোমো ফুড দোকানে এসেছি, the Chinese station. এই এই দোকানটা সিচুয়েটেড হচ্ছে একদম Raiganj ghari মোড়ের এর সম্মুখেই সিচুয়েটেড। তো ফাইনালি ফ্রেন্ড তোমরা প্রত্যেকেই আসো আর এভাবেই আমার মতন এনজয় করে প্রত্যেকটা বাইটে চিকেন, চিকেন তো প্রত্যেকটা বাইটেই চিকেন, এনজয় করে ফাইনালি খুব করে খাও। গাইস ফাইনালি আমি খুব ভালো খেয়েছি, অসাধারণ খেয়েছি আর পেট ভরে খেয়েছি। ফাইনালি দেখো পেট দেখে তোমরা বুঝতে পারছো যে কতটা খেয়েছি, অসাধারণ খেয়েছি। তো দাদা তোমার কাছে চিকেন মোমো ছাড়া আর কি হয়?
চিকেন মোমো আছে, মাটন মোমো আছে, ভেজ মোমো আছে।
আচ্ছা, তো ফাইনালি গাইস শুনে নিলে দাদার কাছ থেকে, এই হচ্ছে দাদা ওনার মোমো, কি বলে দোকানটার নাম দাদা?
মোমো ফুড।
মোমো ফুডের ওনার হচ্ছে এই দাদা। তো ফাইনালি ফ্রেন্ড তোমরা প্রত্যেকে আসো আর এভাবেই এনজয়ের সাথে খাওয়া দাওয়া করো। আর সকল রায়গঞ্জবাসীর উদ্দেশ্যে আমি বলবো যে তোমরা এভাবেই দাদার দোকানে আসো, যাতে দাদার দোকানটা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয়। হ্যাঁ, তোমরা প্রত্যেকে হেল্প করো যেন দাদার এই ছোট্ট দোকানটা যেন একটা বৃহৎ প্রতিষ্ঠান হয়। আমি আমার ছোট্ট সাধ্যমতো, তোমরা প্রত্যেকেই জানো যে আমি একদম ছোট্ট ইউটিউবার, নগণ্য ইউটিউবার। তো প্লিজ ফ্রেন্ড ভিডিওগুলো সকলের কাছে শেয়ার করো। যদি আমার ভিডিওতে কারুর একটু মঙ্গল হয় তো তোমরা প্রত্যেকে চেষ্টা করো ফ্রেন্ড এভাবেই যাতে দাদারও একটু উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয়। তো ফাইনালি গাইজ আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা প্রত্যেকে আসো এবং এভাবেই এনজয়ের সাথে এ মোমো ফুড দোকানে এ খাওয়া দাওয়া করো। আর দোকানটা খুব সুন্দর, একদম প্রপার রায়গঞ্জে ঘড়ি মোড়ের কাছেই সিচুয়েটেড। হ্যাঁ, এইদিকে তার অপোজিটেই হচ্ছে স্টেশন রোড। তো ফাইনালি গাইজ তোমরা এভাবেই এনজয়ের সাথে আসো আর খাওয়া দাওয়া করো। হ্যাঁ, আর দাদা দেখো, দাদা লাস্ট, দাদা খুব ভালো খেয়েছি দাদা, অসাধারণ খেয়েছি, আউটস্ট্যান্ডিং খেয়েছি, খুব ভালো খেয়েছি, সেই খেয়েছি, সেই অসাধারণ।
আর দাদাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দাদার নাম হচ্ছে সঞ্জয়, আর ইউটিউবের চ্যানেল আছে Indian Blogger Sanjoy.
Sanjoy.
আর দাদাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না কিন্তু একদম।
তো ফ্রেন্ড প্লিজ হেল্প করো, ফ্রেন্ড প্লিজ হেল্প করো, প্লিজ হেল্প করো।